আমরা দীর্ঘ ষোলোটি বছর দেখেছি এক শ্রেণীর মানুষ মসজিদের সভাপতি, আবার মাহফিল কথা বললে গায়ে আগুন জ্বলত, আছে না নাই? মাহফিল দরকার কিসের? এমনি তো জুমার দিনে হুজুর বয়ান করে, মাহফিলের দরকার নাই। আবার যদি কোথাও মাহফিল হতো হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হতো। আবার হুজুররা স্টেজে উঠলে এই মাহফিলের ময়দান থেকে অসংখ্য আলেমদের গায়ে হাত তোলা হয়েছে, আছে না নাই? এরা মুসলমান, মুখে দাঁড়িয়েও, এদের মুখে দাঁড়িয়েও আছে। আল্লাহ তাআলা বললেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ তাআলা বললেন, যারা কাফির তাদের সামনে যখন কোরআনের কথা বলা হবে তারা বলবে এটার প্রয়োজন নাই, কোরআনের কথা বলার কোনো দরকার নাই। কেন? এই জন্য বলবে, কোরআনের কথা বলেন যদি সমাজের মানুষ টের পায়, সমাজের মানুষ যদি কোরআন অনুযায়ী আমল করে তাহলে তাদের রমরম ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য কোরআনের কথা তারা শুনতেও চায় না, কোথাও হোক এটাও তারা চায় না। কথা বলেন ঠিক কিনা? এরা হলো কাফের। এরা কি কাফের? এই জন্য মুমিন হলো তারা যাদের হৃদয়ের মধ্যে কোরআন ভালো লাগে, মুনাফিক হলো তারা যারা মুসলমান কিন্তু কোরআনের কথা ভালো লাগে না, কিন্তু বিরোধিতাও করে না। আর তারা কাফের, যদিও নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু কোরআনের কথা সহ্য করতে পারে না। স্পষ্ট কোরআন ময়দানে যারা বাধা দিয়েছে, আলেমদের সঙ্গে যারা শত্রুতা করেছে, আলেমদের যারা পৃথিবীর বুক থেকে চিরদিনের জন্য উৎখাত করতে চেয়েছে, আল্লাহ তাআলা বলছেন তারা কাফের। তারা কি? এই শ্রেণীর মানুষ তো আমাদের এলাকার মধ্যে মোটেও নাই। একটু আসতে বলো, আছে, শুনতে পারেন। ও এখন তো সমস্যা নেই, কারণ আজাদ হয়েছি আমরা, কি বলেন ঠিক কিনা? আমি গত সপ্তাহে উত্তরবঙ্গে একটা মাহফিলে গেলাম, মঞ্চে বলতেছিলাম আমি তো বিদেশি মানুষ, সে সুন্দরবন এলাকার থেকে আসছি। আগে মাহফিল আসলে কত রেট দেওয়া হতো, আমি একা সেই মোংলার থেকে আসছি, এখানে কেউ আছেন? মাহফিলের ময়দানে হুজুরদের রেট দিবেন, যদি পারেন তাহলে স্টেজে আসেন, আসতে পারবেন, তবে দাঁতগুলো নিয়ে কিন্তু নামতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এখন আছে কিন্তু এই শ্রেণীর মানুষ। মাঝে একটা বক্তব্য দিচ্ছিল মুরগি কবির, নাম শুনছে? মুরগি কবির একাত্তর সালে রাজাকারদের নাকি মুরগি সাপ্লাই দিত, আল্লাহ ভালো জানে। এই গ্রেপ্তার হওয়ার পরে বলতেছে, আমি আমার জীবনে কোনোদিন আলেমদের বিরুদ্ধে কোনো কথা বলি নাই। সুবহানাল্লাহ।
অথচ এই লোকটা যদি সারা জীবনে যদি দুইশো ঘন্টা কথা বলে, একশো নিরানব্বই ঘন্টা কথা আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে বলেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন বিপদে পড়ছে। ডিম যখন গরম ডিম দিচ্ছে তখন বলতেছে না, আমি তো আলেমদের পক্ষে। এই শ্রেণীর কিছু মানুষ সমাজে এখন আছে না নাই? আছে। চিহ্নিত করে রাখতে হবে, এরা কোনো অবস্থাতেই ভালো হবে না। মুখোশ পরিবর্তন করেছে মাত্র, কিন্তু হেদায়েত এদের তকদিরে খুব কম মানুষের আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইরা, কোরআন থেকে কথা হোক, এটা কি আমরা চাই? সবাই চাই। কারা কারা চাই না একটু হাত উঁচু করেন তো। একজন পাওয়া গেছে, ওই দেখছেন একজন পাওয়া গেছে। মুরব্বী কোরআন থেকে কথা হোক এটা চান না? এবার বসছে, চাই। এবার দুই হাত উঁচু করছে, আলহামদুলিল্লাহ চাই। সবাই তো হাজিরিন, আমি আপনাদের নিয়ে পবিত্র কোরআনে সূরা তাহার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়, হয়তো বেশি সময় পাওয়া যাবে না। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু কথা বলা যায় আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা কোরআন থেকে কিছু কথা বের করে দিক, যেই কথাগুলি আমি সহ আমরা প্রত্যেকের বাস্তব জীবনে আমল করা সহজ হয়ে যায়। চিল্লায় বলি আমিন। আমার সাথে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের সকল ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। তাহা মা আরসালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ইরশাদ হচ্ছে তাহা, এটা এমন একটা কিতাব যা আমি নাজিল করেছি তোমার উপরে, তবে তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার উপর কোরআন নাজিল করি নাই। ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তবে এর মধ্যে রয়েছে উপদেশ তাদের জন্য যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার ভয় রয়েছে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন নাজিল করেছেন তিনি যিনি সূর্য, আকাশ এবং বিস্তীর্ণ জমিনের মালিক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। এটা ছিল আজকে তেলাওয়াতকৃত সূরা তাহার প্রথম চার আয়াতের তেলাওয়াত এবং তরজমা আমরা একটু বলি আলহামদুলিল্লাহ। আমি ভূমিকায় কথা বাড়াতে চাচ্ছি না, একেবারে সরাসরি তাফসীরের মধ্যে আপনাদের নিয়ে যেতে চাচ্ছি। তাফসীরের নামে আমাদের দেশে ওয়াজ মাহফিল চলে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না অন্তত তাফসীর তাফসীরের আঙ্গিকেই হোক, কথা বলেন, কিচ্ছা কাহিনী বলে সময় নষ্ট করে লাভ নেই। কারণ আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যে কথা বলে সে সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, কোরআনের উপর যে আমল করবে একমাত্র কিয়ামতে তাকেই প্রতিদান দেওয়া হবে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে ব্যক্তি মানুষকে কোরআনের দিকে ডাকে সে সঠিক সুন্দর নির্ভুল পথের দিকে ডাকে। যেই ডাক শুরু হয় জমিন থেকে শেষ হয় গিয়ে জান্নাতুল ফেরদাউসে। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে অনেক ডাক আমরা শুনেছি, অনেক আহ্বান আমরা শুনেছি, শুনি নাই? অনেক তরিকা আমরা দেখেছি, অনেক আদর্শ আমরা দেখেছি, অনেক পথ আর মত আমরা দেখেছি। তবে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে তুমি যদি তোমার ব্যক্তিগত কোনো কথা ঢোকাতে চাও, তোমার একটু কথা বলে, আমি যেই নির্দেশনা দিয়েছি, আমি যে বিধান নাজিল করেছি, এই বিধানের মধ্যে যদি তুমি তোমার ব্যক্তিগত জীবনের কোনো কথা ঢোকাতে চাও, আমি আল্লাহ তাআলা তোমার ডান হাতকে চেপে ধরব, তোমার কণ্ঠনালী আমি আল্লাহ তাআলা কেটে ফেলে দিব। আল্লাহু আকবার বলবেন না? কাকে বললেন? কথা বলেন, কে বলছে? আল্লাহ। কি বলছেন? আমি যেইভাবে তোমাকে দাওয়াত দিতে বলেছি, আমার এই দাওয়াতের মধ্যে তোমার ব্যক্তিগত কোনো কথা যদি তুমি ঢোকাতে চাও, আমি আল্লাহ তাআলা তোমার ডান হাতকে চেপে ধরব, তোমার কণ্ঠনালী কেটে ফেলে দিব। ডান হাতকে চেপে ধরবো মানে আল্লাহ বিশ্বনবীর হাত এভাবে ধরবেন না, এখানে ডান হাত বলতে বোঝায় তোমার যে শক্তি, জনবল, আর তোমার দুনিয়াবি যেই শক্তি তুমি সঞ্চার করেছ, একটা সময় আমি আল্লাহ তাআলা তোমার সকল শক্তিকে স্তব্ধ করে দিব। তোমার ডাইনও কাউকে পাবে না, বামেও কাউকে পাবে না, সামনেও কাউকে পাবে না, পিছনেও কাউকে পাবে না। আর কণ্ঠনালী কেটে ফেলে দিব, তার মানে হলো তোমার পক্ষে কথা বলার মতো একজন মানুষ এই পৃথিবীর মধ্যে আর পাওয়া যাবে না। আমি যদি কিছু ধর্মীয় তরিকার কথা আপনাদেরকে বলি, অনেকের কষ্ট লাগবে, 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 এটা বাস্তব। আজকে পৃথিবীর মধ্যে আপনারা কোরআনের চশমা দিয়ে একটু দেখেন, এই বাংলার জমিনে প্রায় তিপ্পান্নটি ইসলামী দল, কয়টা? তিপ্পান্নটি। আর সমগ্র পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্মের অনুসারী আছে। কত? সাড়ে চার হাজার ধর্ম রয়েছে পৃথিবীর মধ্যে। তার মধ্যে বাংলাদেশে কয়টা? তিপ্পান্নটি শুধু ইসলামী দল, কেউ কেউ একান্নটাও বলেছেন। তবে যদি একটা একটা করে দলের নাম এবং তাদের কর্মপদ্ধতি আপনাদের বলে বোঝাতে পারতাম, তাহলে আপনারা বিশ্বাস করতেন। আমার কাছে মনে হয় এর মধ্যে একটা দুইটা দল ব্যতীত বাকি সকল দলের মধ্যে কিছু না কিছু ব্যক্তিগত মতামত ঢোকানো আছে। ভুল বললাম? কেউ দাদার কথা, কেউ বাবার কথা, কেউ মুরব্বীদের কথা, কেউ হুজুরের কথা, কেউ বড় হুজুরের কথা ঢুকাই দিচ্ছে। কোরআনের কথাও বলে, আবার হুজুরের কথাও, কোরআনের দাওয়াতও দেয়, আবার মুরব্বীদের কথাও ঢুকায়। আছে না নাই? আল্লাহ তাআলা বিশ্বনবীকে যদি বলে থাকেন যে তুমি আমি আল্লাহ তাআলার কোরআনের মধ্যে তোমার ব্যক্তিগত কোনো কথা যদি তুমি ঢুকায় দাও, আমি তোমার কণ্ঠনালী কেটে ফেলে দিব, তার মানে তোমার পক্ষে কথা বলার মতো আর কেউ থাকবে না। একটা সময় এদের অবস্থাও এমন হয়ে যাবে, বাটি চালান দিল তাদের জনগণ খুঁজে পাওয়া, কথা বলেন। আর যেই মানুষগুলি এই পৃথিবীর মধ্যে আসমানি গ্রন্থের হকারি করেছে, ঐশী গ্রন্থের দাওয়াত দিয়েছে শুধুমাত্র, তাম পৃথিবীর সকল রাষ্ট্রীয় শক্তি তাদেরকে স্তব্ধ করার সর্বোচ্চ ষড়যন্ত্র করো, তারা ব্যর্থ হয়েছে, এক বিন্দুমাত্র ভালোবাসায় ফাটল ধরাতে পারে নাই। কারণ তারা দাওয়াত দিয়েছে কোরআন দিয়ে। কি দিয়ে? কথা বলেন। তার মধ্যে আমি যদি বাংলাদেশে একজনের নাম বলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এই মানুষটার টোটাল জীবনের আলোচনা আপনারা শুনবেন। এই পর্যন্ত এখানে যারা আছেন, যারা যতটুকু আলোচনা শুনেছেন, এই মানুষটার আলোচনার মধ্যে কোনো কিসসা কাহিনী, ফাও কথা, গুজব কথা, দাদার বানানো কথা, মুরব্বীদের বানানো কথা শুনছেন কোনোদিন? জোরে বলেন।
বাকি যারা বললেন না তারা শুনছেন? শুনছেন কেউ কোনোদিন? শোনেন নাই। এই মানুষটা একবার একটা মঞ্চে বলেছিল, তোমরা আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাও, আমাকে তোমরা জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ জনগণ আমার ভালোবাসায় আসে না, এই কোরআনের ভালোবাসায় আসে। কথা বলেন ঠিক কিনা? তারা বাহিরে রেখে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে, পারে নাই। গ্রেপ্তার হওয়ার পূর্বে সকল মাহফিলগুলি হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে, কিন্তু তার জনগণ ভালোবাসা কমাতে পারে নাই। সর্বশেষ গ্রেপ্তার করে দীর্ঘ তেরোটি বছর তাকে জেলখানায় ঢোকায় দিয়েছে। তারা চিন্তা করেছিল সাইদির ভালোবাসার মানুষ হয়তো বাংলার জমিনে নাই। ইনজেকশন ফুস করে যখন মারা হলো তখন টের পেয়েছে জীবিত সাইদির ভালোবাসার মানুষ যত বেশি, মৃত সাইদির ভালোবাসার মানুষ তার থেকেও লক্ষ কোটি গুণ বেড়ে গেছে। কথা বলেন, এই মানুষটা মুক্তির জন্য শুধু বাংলাদেশের মানুষ কাঁদে নাই, পৃথিবীর এমন কোন জায়গা নেই যেই জায়গা তার জন্য মানববন্ধন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কাবা ঘরের ইমাম পর্যন্ত তার জন্য মানববন্ধন করেছে মুক্তির জন্য। বাংলাদেশে যদি বলা হতো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তি দেওয়া হবে, বিনিময় এক লক্ষ যুবক জীবন দিবে, এক লক্ষ নয় এক কোটি যুবক জীবন দিতে প্রস্তুত ছিল। কথা বলেন ঠিক কিনা? মুক্তি দেওয়া নেই, তাকে তোমরা তোমাদের কায়দায় মেরেছ, আমরা ধরে নিয়েছি তার মৃত্যুটা এভাবেই ছিল। তবে সাঈদী মরে গেছে, তামাম পৃথিবীতে তার স্পিরিট এবং ইমানের তেজস্বিতা দেখে লক্ষ সাঈদী পৃথিবীতে জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটি কোরআনের মুজিজা, এটাই। আর তোমরা যারা সব শক্তি চিন্তা করতা, তোমাদের টার্গেট দিলা প্রথম তেইশ সাল, পরে বললা একচল্লিশ সাল, এরপরে জীবন সাল যারা লাগাইলা আর চিন্তা করলা এই দেশটা তোমার বাপ দাদার, এখন কোর্টে ওঠে এদের পক্ষে মুভ করার জন্য একজন উকিল পর্যন্ত নাই। কথা বলেন, সাইদি সাহেবের ফাঁসির রায় যে লিখেছিল কালামানিক, এ খুব গর্বের সহিত বলতো আমি সাইদির ফাঁসির রায় লিখছি। সিলেটের জনগণ ধরে এমন জায়গা শেষে দিলে যার মাহফিলে বলা যায় না। কথা বলেন, এটা কোরআনের মুজিজা, কি বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা, আমরা যতদিন বেঁচে আছি কোরআনের সঙ্গে বেঁচে থাকতে চাই। রাজি আছি সবাই? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি? দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর।